যারা আছি আমরা কাজ করতেছি। তো আসলে এই যে আমার ফরিদপুরের গর্ব আমাদের বড় ভাই মোস্তফা ভাই, এর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন?
যারা আছি আমরা কাজ করতেছি।
আশা করি অনেক অনেক ভালো আছেন।
তো আসলে এই যে আমার
তো আজকে ভিডিও থাকবে সৌদি আরবের যে কাজের সাইডে কি কি পরিশ্রম করে এবং কি আসার বিষয় বিস্তারিত সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং শুধু তাই নয়, আরো অনেক কিছু থাকবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো ভিডিও দেখার আগে রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনো লাইক করে নাই জলদি জলদি করে লাইক করেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন কাজের সাইডে আছি, দেখতে পাচ্ছেন যে আমরা আসলে সাগরের সাইডে আমরা কাজ করতেছি। এই যে আমাগো আমাদের ফরিদপুরের গর্ব আমাদের বড় ভাই মোস্তফা ভাই, এর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। একুশ বছর ধরে সৌদি আরবে আছে ইনশাল্লাহ, সকলে এর জন্য দোয়া করবেন। আমরা সাগরের বাড়িতে কাজ করতেছি ইনশাল্লাহ। সকলেই যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে, শরীর স্বাস্থ্য সুন্দর রাখে, ভালো রাখে, আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পিছনে যে পাহাড়টা অনেক দূরত্ব, ওই পাহাড়টা, এই পাহাড়ে যদি আমরা এখান থেকে উঠি, সিঁড়ি নাই, আমাদের নতুন সিঁড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি আমরা এখানে পাহাড়ে উঠি তাহলে আপনার এই পাহাড়ে উঠতে আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। দেখেন এই প্রচণ্ড রৌদ্রের ভিতরে আমরা প্রবাসী যারা আছি আমরা কাজ করতেছি। তো আসলে এই যে আমার এই ভালো লাগলো, এই জন্য আমি এই পাহাড়টা ভিডিও করলাম। এই পাহাড়ের উপরেও কাজ চলতেছে, আবার এই পাহাড়ের সাইডেও আমরা কাজ করতেছি। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ কামনা করবেন, যাতে আমরা সবসময় সুস্থ থাকি, ভালো থাকি, ঠিক আছে, আমরা কাজ করতে পারি, এই আশাবাদী রাখি আমি আপনাদেরকে এই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন প্রচন্ড গরম, রৌদ্র, এই পাহাড় অনেক উচ্চত পাহাড়, এই মরুভূমির ভিতরে আমরা কাজ করতেছি সাগরের পাড়ে, ঠিক আছে। ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন। এই যে পাশে সাগর আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর পাহাড়টা দেখেন অনেক বড় পাহাড়, ঠিক আছে। আসসালামু আলাইকুম।